সাগরে, মহাসাগরে এক ভ্রমণের ইতিহাস এনেছেন। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফে, কিতাবুল ফিতান নামক একটা অধ্যায় রয়েছে, যে কিতাবুল ফিতানের মধ্যে মহাসাগরের এক মহাপরিভ্রমণ উল্লেখ করেছেন, যেই ভ্রমণে গিয়ে আল্লাহ নবীর এক সাহাবী দেখে এসেছেন দাজ্জালকে। দাজ্জাল কি নাম বললাম? কথা বলেন, কি নাম বললাম? দাজ্জালকে দেখে এসেছেন। আমি আপনাদেরকে ওই দাজ্জালকে দেখানোর জন্য সাগরের ওই পরিভ্রমণের কথাটা সরাসরি হাদিস থেকে উল্লেখ করতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তামিম দারি একজন খ্রিস্টান ব্যক্তি, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। এই ইসলাম গ্রহণের পর আল্লাহর নবীর কাছে এসে তামিম দারি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে আপনাকে আমার জীবনের প্রত্যক্ষ একটা ঘটনা শোনাবো। আমি কেন ইসলাম গ্রহণ করলাম, কোন কারণে ইসলাম গ্রহণ করেছি। এখন কিন্তু আমি ইসলাম গ্রহণ করে আপনার সামনে হাজির হয়েছি। আমার ইসলাম গ্রহণের কারণটা এই মুহূর্তে আপনার কাছে বলতে চাই। তামিম দারি, আল্লাহর নবী বললেন, ঠিক আছে বলো। তামিম দারি বলছেন, আন্নাহু রাকিবা ফিস সাফিনাতিন বাহরিয়াতিন মা সালাসিনা রাজুলান মিন লাখামিন ওয়া জুজামিন। তামিম দারি বলছেন, আমি কিন্তু তখন খ্রিস্টান মানুষ, তখন ইসলাম গ্রহণ করি নাই, আমি মুসলমান হই নাই। তো বনি লাখাম এবং জুজাম আরবের দুটা বিখ্যাত বংশ বা গোত্র, এই দুই গোত্রের তিরিশ জন সম্ভ্রান্ত ব্যক্তির সঙ্গে সমুদ্র পথে ভ্রমণে গেলাম। আমরা অনেক সময় নৌকা ভ্রমণে যাই, কি বলেন, যাই না? এই কয়েকদিন আগেই একটা প্রোগ্রামে গিয়েছিলাম চলন বিলে। আমরা একটা সাংগঠনিক প্রোগ্রামে চলন বিলে গিয়ে প্রোগ্রাম করে আসলাম। তো সামুদ্রিক এলাকার লোকেরা তারা সমুদ্রে ভ্রমণে যায়। তো তামিম দারি বলছেন, আমিও বানি লাখাম এবং জোজাম এই দুই গোত্রের তিরিশ জন লোকের সঙ্গে আমি ভ্রমণে গেলাম সাগর। কি ভ্রমণ? সাগর ভ্রমণে গেলাম। কিন্তু ঘটনাটা কি ঘটলো? ফালাইবা বিহিমুল মাউজুব শাহরান ফিল বাহার। সাগরে যখন গেলাম, সাগরে যাওয়ার পর হঠাৎ প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি বাদল, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। এমন ঝড় শুরু হয়ে গেল, আমরা দিক ফেল করলাম, আমরা কোন দিক যে গেলাম জানি না, সাগরের ঝড় আমাদেরকে নিয়ে খেলতে শুরু করলো। এই সাগরের ঝড়ের খেলা পুরো এক মাস ধরে আমাদেরকে সাগর খেললো। তার মানে সাগরের মাঝে কোন দিকে যায় এইটা আমাদের দিশা নাই। যেদিকে আমরা সুযোগ পাই সেদিকেই আমাদের জাহাজ চলে। এক মাস, কতদিন? কোনোই দিক নাই, কোন দিকে গেলাম? এক মাস পার হয়ে গেছে। এক মাস পার হয়ে যাওয়ার পর আমাদের এই জাহাজটা কোনো একটা জায়গায় গিয়ে ভিড়ল। দেখতে পেলাম একটা দ্বীপ, একটা দ্বীপে গিয়ে এই জাহাজটা ভিড়ে গেছে। আমরা ভাবলাম এক মাস পর এই দ্বীপে এসেছি, নিশ্চয় এখানে কোনো আশ্রয় আছে। আমরা উঠে গেলাম দ্বীপে। দ্বীপে যখন উঠে গেলাম, উঠে গিয়ে সামনে গিয়েই দেখি একটা জন্তু, একটা জীব, একটা জানোয়ার। জীবটার নাম কি জানি না, ওই জীবটার নাম কি তা তো জানি না। তাকায় দেখতেছি ওই প্রাণীটার মাথা কোনটা আর পাছা কোনটা বোঝা যায় না। গোটা বডি এত চুল যে চুলের কারণে তার আগা পাছা চিনা যায় না। দূর থেকেই কেন জানি এমনি এমনি আমরা বলতে শুরু করলাম, কে তুমি? আমরা রাতের অন্ধকারে কোনো জায়গায় যাচ্ছি, হঠাৎ সামনে কিছু দেখলে অজান্তে চিৎকার দিয়ে বলি, কে রে? আমরা বলি না কে রে, কে তুই, কে তুই সামনে দাঁড়িয়ে আছিস? আমরা কিন্তু অজান্তে এরকম বলি। তো তামিম দারি বলছেন, ঠিক একই কায়দায় আমরা জিজ্ঞেস করছি, এ কে তুই? যেই প্রাণীটি চিনা গেল না, আগা কোনটা পাছা কোনটা কোনোটাই বোঝা যায় না, চুল এত বেশি, চিনার কোনো বুদ্ধি নেই। যখন জিজ্ঞেস করলাম কে তুই, ওই প্রাণীটা আমাদের ভাষায় কথা বলতিছে, আমাদের ভাষা আরবি, ওই আরবি ভাষায় ওই প্রাণীটা কথা বলল। ও বলল জাসাসা। জাসাসা কি বলল? জাসাসা। বুঝলাম না, জিজ্ঞেস করছি এই জাসাসা মানে কি, ভালো করে বুঝা, জাসাসা মানে কি? তখন ওই প্রাণীটা বলছে, ওই প্রাণীটা বলছে ইনতালিকু ইলা হাজার রাজুলি ফিদ্দাইরি ফাইন্নাহু ইলা খাবারিকুম বিল আসওয়াক। ওই প্রাণীটা বলছে, মানে জাসাসা, ও বলতেছে আমার সঙ্গে তোমরা বিরক্ত করবা না, অযথা আমার কাছে সময় নষ্ট করবা না। ওই তাকায় দেখো একটা গির্জা আছে, ওই গির্জার মধ্যে একটা লোক আছে, তোমাদের জন্যই অপেক্ষায় রয়েছে, ওর কাছে যাও, যা বলার দরকার ওখানেই গিয়া বলো।
আরো ভয় লেগে গেল, আরে প্রাণীটাকে আমরা চিনতে পারলাম না, আমাদের ভাষায় কথা বলছি, প্রশ্ন করলাম উত্তর দেয়, কি উত্তর দিল তাও তো বুঝলাম না। আবার জিজ্ঞেস করছি বুঝাইয়া দাও জাসাসা কি? ও বলছে বিরক্ত করবা না, ওই যে গির্জায় গিয়া দেখো একটা লোক আছে তোমাদের অপেক্ষায় আছে। বড়ই ভয় পেয়ে গেলাম, না জানি কোনো শয়তান কি বা অন্য ভয়ঙ্কর কোনো কিছু, কিন্তু হলে কি হবে। আমরা সামনের দিকে অগ্রসর হলাম, আমরা ওখানে চলে গেলাম। হাত্তা দেখালনা দাইরা, এমন কি গির্জার ভিতরে ঢুকে পড়লাম। ফাইজা ফিহে আজামু ইনসানিন, ওই জায়গায় দেখলাম একজন মানুষ, মা রাআইনাহু কাত্তুন, এমন এত বড় একটু মানুষ দেখলাম, এমন এত বড় এইরকম ভয়ঙ্কর মানুষ জীবনে কোনোদিন দেখি নাই। যাই দেখি ওই গির্জার ভিতরে একটা মানুষ, বৃহত্তর আকৃতি, অনেক ভয়ঙ্কর আকৃতির একজন মানুষ ওই গির্জার ভিতরে আছে। লোকটা দুই হাত হাঁটুর তল দেয়া উঠাইয়া, এই দিক দিয়া বাহির দিক দিয়া ঢোকাইয়া, ভিতর দিক দিয়া দুই হাত উঠাইয়া ঘাড়ের উপর এইভাবে বাঁধা আছে। বলেন লড়তে পারবে? আপনার হাঁটুর তল দিয়া বাহির দিয়ে হাত ঢোকাইয়া ভেতর দিয়া উঠাইয়া যদি ঘাড়ের উপর দিয়া শক্ত করে বাঁধা হয়, তাহলে একটা পুঁটলা হয়ে গেল না? এটা এত শক্ত করে বাঁধা, ওই লোকটা নড়তে পারে না, সরতে পারে না, ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে। ওর কাছে গিয়ে আমরা জিজ্ঞেস করলাম, কে তুমি, কে তুমি, এখানে কেন, কি জন্য? তখন ওই লোকটা উল্টা জিজ্ঞাসা করলো, এই লোকেরা, আমি তো বলবো কে আমি, আগে তোমরা কারা এটা বলো, কোথায় থেকে এসেছো, তোমাদের বাড়ি কোথায়? তামিম দারি বলেন, আমরা আমাদের পরিচয় দিলাম, আমরা আরবের লোক, আমরা এসেছিলাম সমুদ্র পথে, সমুদ্রের ঝড় আমাদেরকে এক মাস খেলা করেছে, এক মাস সমুদ্রের ভয়ঙ্কর তরঙ্গের মধ্যে ঘুরতে ঘুরতে আমরা এই দ্বীপে এসেছি। দেখলাম সামনে একটা কি ভয়ঙ্কর প্রাণী, এত গায়ে চুল, কিছুই চেনা যায় না। ওরে জিজ্ঞেস করলাম কে তুমি? ও বলল জাসাসা। জিজ্ঞেস করলাম জাসাসা মানে কি? ও তখন পাঠিয়ে দিল তোরে কাছে, যে ওখানে যা গির্জাইয়া দেখ আর একটা লোক আছে, ওরে জিগা। আমি তাই তোর কাছে চলে আসলাম, বল তুই কে? তো ওই প্রাণীটা বলছে, ওই মানুষটা বলছে, আমি তো বলবো কিন্তু কয়েকটা প্রশ্ন আছে।
বিরুনি আন আনিন নাখলি বাইসান। আরবের লোকেরা, তোমরা তো আরব থেকে এসেছো, এবার বলো তো আরবে একটা বাগান আছে, খেজুর বাগান, বাগানটার নাম হলো বাইসান। এই বাইসান বাগান সম্পর্কে তোমাদের কি জানা আছে? এই লোকেরা বলছে, ভালো করে বুঝে বলেন, বাইসান বাগান মানে? বলে হ্যাঁ, মদিনার উপকণ্ঠে অমুক জায়গায় একটা বাগান আছে না, এইরকম এইরকম, ওই বাগানটা বাইসান। ওই বাগানে কি কোনো ফল আছে? এরা বলে হ্যাঁ, ওই বাগানে ফল আছে, রীতিমতো ওই বাগানে এখনো ফল উৎপন্ন হয়। এই লোকটি বলছে, শোনো, খুব শীঘ্রই ওই বাগানের ফল বন্ধ হয়ে যাবে, ফল আর ধরবে না। আকবিরুনি আনিল বুহাইরা তাবারিয়া, তাবারিয়া বলে একটা হ্রদ আছে তোমাদের মদিনায়, আছে না? বলে হ্যাঁ আছে। তো ওখানে কি পানি আছে? বলে হ্যাঁ পানি আছে। এই লোকটা বলছে শিগগিরই ওর পানি হারিয়ে যাবে, এক ফোঁটা পানি থাকবে না। আকবিরুনি আন আইনে জুগার, জুগার বলে একটা ঝর্ণা আছে না মদিনায়? বলে হ্যাঁ আছে। পানি আছে নাকি? বলে হ্যাঁ পানি আছে। বলে শিগগিরই ওর পানি ফুরে যাবে। আকবিরুনি আনিন নবিল উম্মি, আল্লাহু আকবার। এই লোকটা বলছে তোমাদের একজন মূর্খ উম্মি নবী আছে, নিরক্ষর একজন নবী আছে, ওই নিরক্ষর নবীর ব্যাপারে একটু বলো। মা ফাআলা, লোকটা এখন কি করে, লোকটা এখন কি করে, কোন অবস্থায় রয়েছে? ক্বালু, তখন লোকেরা বলতে লাগলো, কাদ খারাজা মিন মক্কা ওয়া নাযালা ইয়াসরিব, উনি মদিনায়, মক্কায় আবির্ভাব হলেন, মদিনায় হিজরত করলেন, মদিনায় এখন অবস্থান করছেন। মদিনায় আসার পর অবস্থাটা এমন হয়ে গেছে, মক্কার লোকেরা আক্রমণ করেছে, একের পর এক কয়েকটা যুদ্ধ হয়েছে। এই যুদ্ধগুলোতে তিনি কখনো বিজয় লাভ করেন, আবার কখনো পরাজিত হন। এমত অবস্থায় বর্তমান সময়ে ওই নবী আরবের ওপর এক মহান আধিপত্য নিয়ে এখন পর্যন্ত টিকে আছেন। ওই বাধা লোকটা বলছে, ইন্না যালিকা খায়রুল লাহুম, ও লোকেরা শোনো, এই লোকটা, এই উম্মি নবী, নিরক্ষর নবী, ইনি এমন একজন নবী, এই নবীর যারা অনুসরণ করবে, এই নবীর কথা যারা মেনে নেবে, নবীর আদর্শ যারা গ্রহণ করবে, এই লোকগুলো পৃথিবীর মধ্যে সম্মানজনক শ্রেষ্ঠতম অবস্থায় থাকবে। আল্লাহু আকবার।
এই লোকটা নিজের পরিচয় দেয়, ওয়া ইন্নী মুখবিরুকুম আন্নি ইন্নী আনা মাসিহুদ দাজ্জাল। আজকে তোমরা আমাকে এই বাধা অবস্থায় দেখতে পাচ্ছ, আমার পরিচয় তোমাদের জানা নেই, আমার পরিচয় তোমরা জেনে নাও, আমি হলাম মাসিহ দাজ্জাল। দাজ্জাল নাম শুনেছ তোমরা, পৃথিবীর জমিনে যত নবী এসেছে আদম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবীরা দাজ্জালকে ভয় পেত, দাজ্জালের ব্যাপারে নিজের উম্মতকে নাসিহা করত। দাজ্জাল এমন ভয়ানক, দাজ্জাল ইমাম বিধ্বংসী, এমন এক ভয়ানক সৃষ্টি। এই দাজ্জাল বলছে শীঘ্রই আমাকে ওয়া ইন্নি আউশুকে আইয়ুজানালি ফিল খুরুজি ফা আখরাজা, শীঘ্রই আমার এই হাতের পায়ের বন্ধন খুলে দেওয়া হবে, আমি এক্ষুনি বের হব, আমি বের হয়ে গিয়া গোটা পৃথিবী দখল করে নেব, গোটা পৃথিবীতে আমার রাজত্ব প্রতিষ্ঠা হবে, আমার নেতৃত্বে গোটা পৃথিবী আমার করতলগত হবে, গোটা পৃথিবীতে আমার প্রভুত্ব প্রতিষ্ঠিত হবে। দাজ্জাল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আবির্ভাব ঘটেছেন। দাজ্জালকে কিভাবে কেমন ভাবে ওইখানে আটকানো হয়েছে তা হাদিসে উল্লেখ করা হয় নাই, তবে এখন পর্যন্ত আটকানো আছে। ওই দাজ্জালকে শীঘ্রই ছেড়ে দেওয়া হবে, দাজ্জাল পৃথিবীতে বের হয়ে আসবে। গোটা দুনিয়া আকাশের মেঘ যেমন ওই সকালবেলা উত্তর আকাশে উত্তর পশ্চিম কর্নারে মেঘ জমে গেল, কয়েক মিনিট কয়েক ঘন্টার মধ্যে গোটা আকাশ ছেয়ে গেল, গোটা পৃথিবী অন্ধকার হয়ে গেল। ওই রকম দাজ্জাল দেখতে দেখতে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত পৌঁছে যাবে। চল্লিশ দিন পর্যন্ত দাজ্জাল এই গোটা পৃথিবীর রাজত্ব করবে। এই সময় এক হাতে জাহান্নাম আর এক হাতে জান্নাত নিয়ে আসবে। দাজ্জালের নির্দেশে মাটির ভিতর থেকে সব স্বর্ণ রৌপ্য আর দামি দামি পদার্থগুলো বের হয়ে আসবে। দাজ্জালের নির্দেশে আকাশ থেকে বৃষ্টি পড়বে। লোকদেরকে বলবে আমাকে আল্লাহ বলে মেনে নাও, তাহলে শান্তি পাবা। যারা তাকে আল্লাহ বলে মেনে নিবে তাদেরকে তার হিসাব অনুযায়ী জান্নাতে ফেলে দেওয়া হবে, জান্নাত দেখে ফেলে দেওয়া হবে, কিন্তু ওইটা হবে জাহান্নাম। আর যেই লোকেরা বলবে না তুমি আল্লাহ হতে পারো না, কারণ ইমানদার লোকেরা দেখেই চিনবে এ শয়তান দাজ্জাল, কারণ কপালেই লেখা থাকবে দাজ্জাল কাফির। ইমানদারেরা চিনতে পারবে, অস্বীকার করে বসবে না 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 তোমাকে রব বলা যায় না। সঙ্গে সঙ্গে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কিন্তু দেখতে জাহান্নাম। এই ইমানদার লোকগুলোকে জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে ওখানে ফেলার সঙ্গে সঙ্গেই ওরা দেখতে পাবে ওটা জাহান্নাম না, বরং ওটা হলো জান্নাত। আল্লাহু আকবার।
আমার ভাইরা, দাজ্জালকে নিয়ে স্পেশালি দুই ঘন্টার একটা লেকচার যদি দেওয়া যেত তাহলে খুব সুন্দর করে বোঝা যেত। তবে একটি কথা আমরা পরিষ্কার করে মুখস্থ করে নেব, পৃথিবীর সময় শেষ হয়ে এসেছে। বর্তমান ইসরায়েল একটা যুদ্ধ চলছে ফিলিস্তিনে মুসলমানদের সঙ্গে, ফিলিস্তিন আর ইসরায়েল যুদ্ধ চলছে না? এই যুদ্ধে ইসরায়েলেরা চরম প্রত্যাশিত কি, তাদের এই সেই দাজ্জাল, যে দাজ্জাল ঘোষণা দিয়েছে যে আমি শিগগিরই আসব। ইহুদি পণ্ডিতেরা তারা নানান সিমটম মিলাইয়া দেখছে যে এক্ষুনি দাজ্জাল আসবে, আর দাজ্জালের নেতৃত্বে আমরা গোটা পৃথিবী দখল করব, মুসলমানদের উপর আমরা প্রভুত্ব করব। এটা কিন্তু খ্রিস্টান ইহুদি পণ্ডিতেরা ভাবছে। বিপরীত মুসলিম পণ্ডিত যারা, ইসলামিক স্কলার যারা, এরা কিন্তু থিওরি পেশ করতেছে নানান যৌক্তিক দেখিয়ে যে খুব শীঘ্রই ঈসা আলাইহিস সালাম আগমন করবে। তার মানে দাজ্জাল যখন আসবে তার পিছে পিছে ঈসা আলাইহিস সালাম আসবে। ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে দাজ্জালকে হত্যা করা হবে, গোটা পৃথিবীতে মুসলমানদের রাজত্ব প্রতিষ্ঠা হবে, আর এরপরেই কিছুদিন পরেই কিয়ামত অনুষ্ঠিত হবে। তার মানে খ্রিস্টান ইহুদি পণ্ডিত আর ইসলামিক স্কলার প্রত্যেকে কিন্তু ভাবছে পৃথিবীর বয়স শেষ, খুব শীঘ্রই কিয়ামত হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা আমাদের নিজেদের জন্য, আখেরাতে বাঁচার জন্য, নাজাত পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, এই দাজ্জালের খপ্পরে আমরা যেন না পড়ি, এই জন্য এক আল্লাহর নির্দেশ জীবনের সকল ক্ষেত্রে মেনে চলবো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে কবুল করুক, বলুন আমিন। জোরে বলেন না আমিন।